আপনি কি চান আপনার শোরুমের জন্য প্রিমিয়াম একটা প্রোডাক্ট? আপনি কি খুঁজতেছেন বেস্ট কোয়ালিটির একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা প্রোডাক্ট? দেখেন, তার জন্য হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। সামনে পুজোকে কেন্দ্র করে এই পুজোর স্পেশাল একটা আমেজ আছে, সেই আমেজে আপনি যেন মেতে উঠতে পারেন সেজন্য আপনাদের জন্য রংবাহারের কিছু এক্সিলেন্ট কোয়ালিটির কালেকশন নিয়ে এসেছি। দেখেন কি যে প্রিমিয়াম একটা কোয়ালিটি, এটার ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ অনেক বেশি সফট অ্যান্ড শাইনফুল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত নিখুঁতভাবে কাজ করা আছে, মানে আপনি সরাসরি এটাতে হাত এভাবে না রাখলে বুঝতেই পারবেন না যে এটার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে? আমি একটু উল্টো করে দেখাই দিতেছি যে কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে এই প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে? দেখেন একেবারে স্মুথভাবে কাজ করা আছে, আপনার বডিতে এটা লাগবে না, আপনার সংস্পর্শে এটা আপনি বুঝতেই পারবেন না, অনুভব করতে পারবেন শুধু, হ্যাঁ, যে এখানে কাজটা করা আছে। এত সুন্দর একটা প্রোডাক্ট। দোপাট্টাটার মধ্যে দুইটা প্রান্তে চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট। দোপাট্টার দুই প্রান্তে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন একেবারে অস্থির কালার, এই ধরনের কালারগুলো খুবই রেয়ার কালার, হ্যাঁ, এই ধরনের কালার কিন্তু সচরাচর ডিজিটাল মেশিনে করা সম্ভবপর হয়ে ওঠে না, কেননা এখানে অনেকগুলো কালার টাচ একসাথে সমন্বয় করে দেওয়া আছে। এবং যদিও বা অনেকে করে, কিন্তু সেক্ষেত্রে আপনার এই কালারে অনেক বেশি ডিস্টার্ব দেয়, অনেক বেশি সমস্যা দেয়, কিন্তু আমাদের এগুলো একদম রিফ্রেশ কোয়ালিটি এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি পাবেন। অনেক ডিজাইন আছে, অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে? দেখেন কালার দেখেন, হিউজ কালেকশন আছে মার্শালের মধ্যে, রং ভারের মধ্যে হিউজ কালেকশন। পুজোকে কেন্দ্র করে আমরা কিন্তু আপনাদের জন্য এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির একেবারে বেস্ট একটা স্টক নিয়ে এসেছি। যারা যারা নিতে আগ্রহী আছেন, এখনো মাস দেড়েক সময় আছে, দ্রুত নিয়ে নেন। আপনার শোরুমে আপনি যদি এই ধরনের প্রোডাক্টগুলো রাখেন ভাই, বিশ্বাস রাখেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ এই পুজোতে আপনি ব্যাপক একটা বেনিফিট অর্জন করতে পারবেন, ঠিক আছে, ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে, হিউজ স্টক এভেলেবল আছে, ঠিক আছে, আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যার যেটা যেটা লাগবে জাস্ট আসবেন, ভিডিও কল দিবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে আপনার পছন্দের কালেকশনটা নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে ভিডিও কল দিবেন, বাসায় বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিবেন, একদম আপনার নির্ধারিত ঠিকানায় পৌঁছে যাবে আমাদের এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন।